নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে লাল ঝান্ডার দীপ্ত মিছিল দেখছেন এবং মুখগুলো দেখুন, মহিলারা, এই মহিলারাই লক্ষ্মীর ভাণ্ডার পান, এই মহিলারাই স্বাস্থ্যসাথী পান। কিন্তু কেন আজকে এই বামেদের মিছিলে লাল ঝান্ডায় আসলেন, আমি আপনাদের খবর দেব। এবং এর আগে আরেকটা কেন্দ্র সম্পর্কে বলেছিলাম যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে শূন্যের গেরো কাটবে। হ্যাঁ, এটাও মালদারই আরও আর একটা কেন্দ্র, সেটা আপনাদের বিস্তারিত বলছি। আজকে যে জায়গায় এনারা যাচ্ছেন সম্পূর্ণ আপনাদের বলবো, কিন্তু তার আগে একটু ছবিটা দেখিয়ে নিই, ভালো লাগবে।
সিপিএম পার্টি জিন্দাবাদ। সিপিএম পার্টি জিন্দাবাদ। সিপিএম পার্টি জিন্দাবাদ। গেটটা খুলেন, তারপর আমরা বন্ধ করে তো চুপচাপ বসে থাকো, বসে যাও সবাই, বসো। হ্যাঁ, এবার পাঁচজন ভেতরে যাবে, আমাদের একটা দিদি যাবে, এই যে দিদি, তিনিও যাবেন, দিদি যাবেন। কই ধনঞ্জয়, চলে যাও, সারেক ঢুকে যাও। আচ্ছা, ছজন যাবে, ঢুকো। রাজকুমার চলো, সূর্য চলো, সুব্রত কই, সুব্রত ঢুকো। থামো, যাও যাও যাও। কটা হলো? ওই দিদিটা কই, দিদি যান, কালী মাহাতো যাও। কই আরেকটা, এই থামো। আচ্ছা ঠিক আছে, একজন গেছে। এই নির্দলটা কই আমাদের যে নিমাই।
এবার এক এক করে আপনাদের চমকের খবরগুলো দিই। প্রথমে বলি যে যে জমায়েতটা দেখলেন বা যে এই মিছিলটা দেখলেন, এটা নব্বই শতাংশ মানুষ এখানে কিন্তু এর আগের নির্বাচনে বামেদের ভোট দেননি, হয় তৃণমূলকে দিয়েছেন বা বিজেপিকে দিয়েছেন। প্রথম দিকে তৃণমূল, তারপরে যখন বিজেপি তার প্রতাপ দেখায়, বিজেপিকে জিতিয়ে এই মানিকচক বিধানসভা কেন্দ্রের যে ভূতনি গ্রাম পঞ্চায়েত, সেখানে আজকে অভিযান চালালো এবং অভিযান চালিয়ে এই যে বিপুল সংখ্যায় মানুষ বামেদের লাল পতাকাটা তুলে নিয়েছে। হ্যাঁ, এটা আপনাদের কানকে হয়তো আপনারা বিশ্বাস করতে পারছেন না। আমি এর আগে আর একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছিলাম, মালদা উত্তরের যে হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র, সেখানে বামেদের বা সিপিএমের জয়ের জায়গায় একেবারে পৌঁছে গেছে বলা যায়, কারণ তারা স্থানীয় ইস্যু নিয়ে রোজ লড়াই করছে। আজকেও এই আরেকটা চিত্র দেখাচ্ছি আপনাদের, স্থানীয় ইস্যু নিয়ে তারা লড়াই আন্দোলন চালাচ্ছে, পঞ্চায়েত ঘেরাও করেছে। শেষ পর্যন্ত আপনারা ছবিটা দেখেছেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, শরীরী ভাষা দেখেছেন। এটাও হচ্ছে গিয়ে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকচক বিধানসভা, তার যে অন্তর্গত যে গ্রাম পঞ্চায়েত ভূতনি, বিজেপি পরিচালিত, এখানে কাজ হচ্ছে না এবং সাধারণ মানুষ বিপর্যস্ত, প্রতিদিন জীবন যন্ত্রণায় তাদের দিন অতিবাহিত করতে হচ্ছে। সুতরাং তাদের বিরুদ্ধে যাতে একটা জনমত গড়ে তোলা যায়, তাই বামেদের ছাত্র, যুব এবং সিপিআইএমের সংগঠন প্রতিদিন সংঘবদ্ধ করছে সাধারণ মানুষকে। সাধারণ মানুষ বুঝেছেন যে আজকে এই বামেরাই প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের দুবেলা দুমুঠো অন্ন সংস্থান করাটা ভীষণ কষ্টসাধ্য হয়ে পড়ে, তাদের পাশে এই লাল ঝান্ডাই আছে। তাই তারা একেবারে দল বল নিয়ে চলে এসছে, একেবারে পরিবারের সবাই। এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমি বলছি যে বিধানসভা কেন্দ্র মানিকচকে আপনারা নজর রাখবেন এবং এই মানিকচক, হরিশ্চন্দ্রপুর, এটাও কিন্তু মালদা জেলায়। সুতরাং এই জায়গাগুলোতে বামেরা যেভাবে আধিপত্য বিস্তার করছে তাতে বিরোধীরা শঙ্কিত এবং যে বিজেপি একটা বাইনারি তৈরি করবার চেষ্টা করছে যে ধর্মের ভিত্তিতে মানুষকে আড়াআড়ি বিভাজন, সে জায়গায়ও মানুষ কিন্তু এখন যথেষ্ট সচেতন। তাই তারা একত্রিত হচ্ছে এবং বুঝতে পেরেছে যে তৃণমূলের বিকল্প হিসাবে যে বিজেপিকে তারা বেছে নিয়েছিলেন সেই বিজেপি একই মুদ্রার আর একটা পিঠ, তৃণমূলের আর একটা সংস্করণ। সুতরাং তারা বয়কট করছে এই বিজেপিকে, বিজেপির পতাকা ত্যাগ করে তাই আবার লাল ঝান্ডায় তারা ফিরে আসছে। সুতরাং আপনারা পরিষ্কার চিত্রটা দেখলেন এবং এটাই আজকে গ্রাম বাংলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সংক্রমিত হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে, মানুষ জোটবদ্ধ হচ্ছে। আর ভোটের দিনে যদি বুথ পর্যন্ত এই শরীরী ভাষাটা বজায় থাকে তাহলে বুঝতে পারছেন যে ভোটটা ইভিএমে পড়াটা শুধু সময়ের অপেক্ষা। এখানে পুলিশ প্রচুর রয়েছে, কিন্তু তারা সেইভাবে কিন্তু এদের আক্রমণের রাস্তা বেছে নেয়নি। ঐক্যবদ্ধতা, জোটবদ্ধতা, সংঘবদ্ধতাই এর এক এবং একমাত্র কারণ। এবং এই গ্রাউন্ড রিয়েলিটি যা বলছে যে এই সংঘবদ্ধতায় কিন্তু সাধারণ মানুষও সামিল হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে তত কিন্তু আরও দাঁত নখ বেরিয়ে পড়বে বিরোধীদের। এই সিপিআইএম বা বামেদের উত্থান ঠেকানোর জন্য, রোধ করবার জন্য তারা চেষ্টা করবে। কারণ এই বামেরা যদি একবার ক্ষমতায় আসে তাহলে কর্পোরেট বন্ড থাকবে না, তাহলে এই জনবিরোধী বিল সামনে আসতে পারবে না। সাধারণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা অন্তত দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা পাবে। এই যে প্রত্যেকটা বাড়িতে নতুন প্রজন্ম তাদের শিক্ষার শেষে অনিশ্চিত জীবন নিয়ে বসে রয়েছে, চাকরি দুর্নীতি, চাকরি চোর, এগুলো আর থাকবে না। তাই এই সমস্ত প্রতিবেদন যত বেশি মানুষের কাছে পৌঁছাবে তত তৃণমূল আরও আতঙ্কিত হয়ে পড়বে। ধন্যবাদ।